দেখো এই মুহূর্তে সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু Police এই সময় অ্যারেস্ট করে নিয়ে চলে গেল, আর এই গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো প্রত্যেকটা স্টুডেন্টকে অ্যারেস্ট করা হলো।
টোটাল রাজ্য কমিটির নেতৃত্ব সহ বিভিন্ন নেতৃত্বদের।
তো ফাইনালি কিন্তু Police স্টুডেন্টকে এই মুহূর্তে সমস্ত সবাইকে কিন্তু গ্রেপ্তার করে নিয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি হচ্ছে। দেখো দেখো ওই মহিলাটা কিভাবে নিয়ে যাচ্ছে দেখো Police. আমাদের দেশের চাকরির হাল খারাপ, কর্মসংস্থানের হাল খারাপ, সেই সব প্রতিবাদ করতে গেছে আর স্টুডেন্ট ফ্রন্টে গ্রেপ্তার করেছে। এতগুলো Police এক জায়গায়, দেখো এই সব গাড়িতে তোলা হচ্ছে। দেখো Police কিভাবে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে গ্রেপ্তার করছে দেখো। দেখো এখন কিন্তু সবাইকে তুলে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে আমি চলে এসেছি Vikas Bhawan এ। যেহেতু আমাদের দেশের হাল খুবই খারাপ, এক কথায় চাকরি নেই, কর্মসংস্থান নেই, আর যত দিন যাচ্ছে তত কিন্তু শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারই প্রতিবাদে স্টুডেন্ট ফ্রন্টের ডাকে আজকে কিন্তু চলে এসেছি আমি Vikas Bhawan এ। আর দেখো আসার সাথে সাথে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। আজকে মারাত্মক লেভেলের বৃষ্টি। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো, তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায় যেখানে শত শত ছাত্রছাত্রী কিন্তু অপেক্ষা করছে Vikas Bhawan এ যাওয়ার জন্য। আর দেখো এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর পুলিশের গাড়ি থেকে শুরু করে শত শত Police প্রশাসন কিন্তু হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু স্টুডেন্ট ফ্রন্টের স্লোগান দেওয়া হচ্ছে।
ইনকিলাব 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ছাত্র যুবর সংগ্রাম। টিএমসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। TMC র কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। হাই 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 হাই, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
দেখো এই মুহূর্তে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী এসছে।
আমাদের সংগ্রাম, স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
দেখো এখান থেকে স্টুডেন্ট আসছে, দেখো কত।
টিএমসিপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, পাকিস্তানের সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ছাত্র যুব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম। টিএমসিপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। টিএমসিপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই শিক্ষা প্রদানের ক্ষেত্রে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম, এই শিক্ষা প্রদানের ক্ষেত্রে স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম, এই শিক্ষা প্রদানের ক্ষেত্রে স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম। টিএমসিপি লজ্জা, শিক্ষামন্ত্রী লজ্জা, শিক্ষামন্ত্রী হাই হাই। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
তো দেখো এই মুহূর্তে কিন্তু Police সবাইকে কিন্তু অ্যারেস্ট করে নিয়েছে, ঠিক আছে, ছাত্রদের। দেখো এই মুহূর্তে কিন্তু Police সবাইকে কিন্তু অ্যারেস্ট করে নিয়ে চলে গেল, ঠিক আছে। দেখো এই মুহূর্তে সমস্ত ছাত্র ছাত্রীদের কিন্তু Police এই সময় অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। আর এই গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। পরস্পর কিন্তু দুটো তিনটে গাড়ি আছে দেখতে পাচ্ছ, সামনে অনেকগুলো গাড়ি আছে। এই মুহূর্তে কিন্তু সবাইকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। দেখো প্রত্যেকটা স্টুডেন্টকে অ্যারেস্ট করা হলো।
টোটাল রাজ্য কমিটির নেতৃত্ব সহ বিভিন্ন নেতৃত্বদের।
তো ফাইনালি কিন্তু Police স্টুডেন্টকে এই মুহূর্তে সমস্ত সবাইকে কিন্তু গ্রেপ্তার করে নিয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি হচ্ছে। দেখো দেখো ওই মহিলাটা কিভাবে নিয়ে যাচ্ছে দেখো Police.
কি অবস্থা, ঠিক আছে? আমাদের দেশের চাকরির হাল খারাপ, কর্মসংস্থানের হাল খারাপ, সেই সব প্রতিবাদ করতে গেছে আর স্টুডেন্ট ফ্রন্টে গ্রেপ্তার করেছে। এতগুলো Police এক জায়গায়, দেখো এই সব গাড়িতে তোলা হচ্ছে। দেখো Police কিভাবে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে গ্রেপ্তার করছে, দেখো। দেখো এখন কিন্তু সবাইকে তুলে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, ও গাইস ফাইনালি Police কিন্তু সকলকে গ্রেপ্তার করে নিয়েছে, তোমরা দেখতে পেয়েছো, ঠিক আছে? আর ওখানে কিন্তু ক্যামেরা not allow, but যতটা পেয়েছি কিন্তু লুকিয়ে লুকিয়ে ব্লগ বানিয়েছি। মানে কি বলবো, ওখানে তো শত শত Police ছিল, মানে ভিডিওই করতে দেয়নি, এরকম একটা ব্যাপার, মানে এত জঞ্জট তৈরি হয়ে গেছে। উফ, লাইফের ফার্স্ট টাইম এই পুলিশের তাড়া খেলাম, ঠিক আছে? ও ও আর সত্যি কথা বলতে মানে ওই স্টুডেন্টের সাথে থাকলে না আমারও কিন্তু জেল খাটতে হতো আজকে। তো আমি তো হচ্ছে একজন ব্লগার, ঠিক আছে, Video বানাই। তো আমি কিন্তু স্টুডেন্ট ফ্রন্টের থেকেও মানে অনেকটা দূরে ছিলাম, যেহেতু আমি Video করবো বলে আমি ভিডিওর নেশায় ছিলাম, তার জন্য কিন্তু Police আমাকে অ্যারেস্ট করতে পারেনি। তো একটা Police আমাকে ধরেছিল, আমি ধরতেই বললাম যে আমি Video বানাই, ঠিক আছে, আমি ব্লগার। তারপরে কিন্তু আমার আর কিছু বলেনি, ছেড়ে দিয়েছে। আর ওখানে সমস্ত আমার যারা বন্ধু ছিল বা ছাত্র ছিল, সমস্ত সবাইকে কিন্তু দুটো তিনটে গাড়িতে করে তুলে নিয়ে গেছে, ঠিক আছে, তোমরা দেখেছো। আর বেশি ব্লগ বানাতে পারিনি, তার কারণ হচ্ছে মানে ওখানে তো শত শত Police ছিল, আর এত জোরে বৃষ্টি হচ্ছে, দেখো মানে কত বৃষ্টি হচ্ছে, দেখো ফাঁকে কোনো মানুষজন কেউ নেই, বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু ব্লগ বানাতে পারিনি। আর ওখানে কিন্তু ব্লগ করলে Police আবার আমার ওপরে ক্ষেপ্ত হয়ে কিন্তু আমাকেও অ্যারেস্ট করে দেবে, তার জন্য কিন্তু সাইডে চলে আসছি। আর বৃষ্টির মধ্যে ভিজলে তো শরীর খারাপ করবে। তো গাইস মানে কি বলবো, আজকে Vikas Bhawan এ যাওয়ার কথা ছিল, যেহেতু আমাদের দেশে চাকরি নেই, কর্মসংস্থান নেই, এক কথায় যত দিন যাচ্ছে না শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে চলে যাচ্ছে, মসজিদ মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। প্রচুর আজকে দাবি ছিল স্টুডেন্ট ফ্রন্টের, তো সবাই মিলে সেই চেষ্টা করেছিল যে Vikas Bhawan এ যাওয়ার, গিয়ে এইসব দাবি রাখার। কিন্তু স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত ছেলেরা একটা স্লোগান দিতে দিতে সবাই এক জায়গায় মানে জমায়েত হয়েছে, আর সেখান থেকে কিন্তু Police সবাইকে কিন্তু কোনো রকম কথা না শুনে অ্যারেস্ট করে নিয়ে কিন্তু এখন লালবাজার থানার দিকে চলে গেছে, ঠিক আছে। তো এখন জানি না কি হবে না হবে, এখন কিন্তু অনেক Police কিন্তু ওখানে রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু মানে এই মেট্রো রেলের যে সিঁড়ি আছে এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ ভিডিওটা বানাচ্ছি, আর Police কিন্তু এদিকে আছে, ঠিক আছে। চলো তোমাদেরকে হালকাভাবে দেখাই।
দেখো Police কিন্তু এখনো রয়েছে ওইদিকে, ওই দেখো, দেখো Police দেখো, ঠিক আছে, দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? আমার ক্যামেরাতে যতটা জুম আসছে ততটা কিন্তু দেখাচ্ছি, কিন্তু আমাকে যদি দেখে ফেলে আবার এখান থেকে কিন্তু আমাকে হাতে হ্যান্ড গ্লাভ পরে তুলে নিয়ে চলে যাবে। তো গাইস আজকের ব্লগটা তোমাদের কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর কমেন্ট করলে না তোমাদের একটু সাপোর্ট আমার Video বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে।
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে চলো পরের কোনো নেক্সট Video। আসসালামু আলাইকুম।